দুই বন্ধু নগেন ও রাগেব হেঁটে যাচ্ছে। হঠাৎ সামনে আমবাগান দেখে দুজনেই দাঁড়িয়ে গেল। ভাবতে লাগলো কিভাবে গাছের পাকা আম খাওয়া যায়। তারা বাগানে প্রবেশ করে দেখল বাগানের মালি ঘুমাচ্ছে। নগেন গাছে উঠল, রাগেব পাহারা দিতে লাগলো। হঠাৎ মালি জেগে গিয়ে তাদেরকে দেখে ফেলল। আর তাই ভয়ে নগেন জলদি গাছ থেকে নামতে গিয়ে পড়ে গিয়ে ব্যথা পেয়ে কান্না করতে লাগলো। তখন মালি বলল, আরে ভয় পেয়ে কি হবে, আমাকে বললেই আমি আম দিতাম। এরপর দুই বন্ধু বুঝল মালিটা ভালো, আর মালি তাদেরকে আম দিল। দুই বন্ধু খুশি মনে বাড়ির দিকে চলে গেল।